নজর আগো পরবর্তী সংবাদে আজ প্রদেশ কংগ্রেসের উদ্যোগে একটি সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে এবং আগরতলা কংগ্রেস ভবনে এই সভার বলা হয়েছে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে যেখানে প্রদেশ কংগ্রেস কমিটির সমস্ত কার্যকারী সদস্য সমস্ত শাখা সংগঠনের প্রধান জেলা সভাপতি ব্লক সভাপতিদের নিয়ে এই সাংগঠনিক সভা বলে খবর রয়েছে যদিও এই সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী আশিস কুমার সাহা বিধায়ক সুদীপ রায় বর্মন গোপাল চন্দ্র রায় প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র দিবাচন্দ্র এবং অশোক দেববর্মন অশোক বৈ মনীন্দ্র রিয়াং প্রাক্তন কংগ্রেস সভাপতি সহ অন্যান্য প্রদেশ নেতৃত্ব গণ উপস্থিত ছিলেন এই সাংগঠনিক সভা থেকে কি উঠে এসেছে শুনুন প্রদেশ কার্যকরী কমিটি জেলা সভাপতি ব্লক সভাপতি বিভিন্ন শাখা এবং বিভাগের যারা দায়িত্বে আছেন প্রধানরা চেয়ারম্যান প্রেসিডেন্ট এদেরকে নিয়ে আজকের এই সভা সাংগঠনিক সভা ছিল মূলত নির্বাচনের যারা আমাদের দলীয় কর্মকর্তারা অংশগ্রহণ করেছেন দুটি আসনে এবারে যে প্রতিদ্বন্দ্বিতা যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তাদেরকে কৃতজ্ঞতা ভরা ধন্যবাদ জ্ঞাপন করে এই নির্বাচনের বিভিন্ন জেলা ভিত্তিক আমরা একটা বিশ্লেষণ আমাদের জেলা সভাপতি এবং কিছু কিছু ব্লক সভাপতি তাদের কাছ থেকে আমরা এটা জানার চেষ্টা করেছি আর নির্বাচন শেষ হওয়ার পরে তারা একটা লিখিতভাবে আমাদের কাছে রিপোর্ট পাঠিয়েছিল আজকে সর তাদের কাছ থেকে আমরা এই বিষয়গুলি আরো জেনে নিয়েছি আগামী দিন দলীয় সংগঠনকে আরও বেশি করে আদিবাসী এলাকায় বিভিন্ন আমাদের যেখানে দুর্বলতা সেইখানে সংগঠনকে পৌঁছানোর জন্য একটা রোডম্যাপ তৈরি করা হয়েছে আমরা সাংগঠনিক কাজকর্মের জন্য কিছু দায়িত্ব অর্পণ করেছি বিশেষ করে শাখা সংগঠন এবং আমাদের বিভিন্ন বিভাগগুলিকে ঘেড়ে সাজানোর জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই সম্পর্কিত বিষয়ে এবং নির্বাচনে গণনার কাজটা যেন সুচারুভাবে করা হয় এই জন্য দলের পক্ষ থেকে বিভিন্ন নেতৃত্ব বক্তব্য রাখছেন আমরা আশা প্রকাশ করছি যে ইন্ডিয়া জুটের নেতৃত্বে সারা দেশে ফলাফল ভালো হচ্ছে এবং আমাদের জোট ক্ষমতাসীন হচ্ছে জোট ক্ষমতাসীন হলে আমাদের রাজ্যেও যেন সাংগঠনিকভাবে তার যে বিস্তার লাভ এটাতে যেন দল লাভবান হতে পারে সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ শুরু করার জন্য আজকের মিটিংয়ে সিদ্ধান্ত চারই জুন মানে গণনা সেই গণনা কেন্দ্রে কিভাবে রুটম্যাপ তৈরি করছে না গণনা কেন্দ্রে আমাদের সব কয়টা আঠারোটা নির্বাচনী যে গণনা কেন্দ্র হবে সেই সব কটি গণনা কেন্দ্রে আমাদের দলের পক্ষ থেকে আমাদের ইন্ডিয়া জোটের পক্ষ থেকে সেখানে গণনাকারীরা থাকবেন কাউন্টিং এজেন্টরা যাবে তারা গণনা করবে জনগণের যে ভোট এই ভোট ভোট বাক্সে যেটা বন্দী হয়েছে তার পূর্ণ মর্যাদা দিয়ে আমাদের কাউন্টিং এজেন্টরা করোনা উপলক্ষে থাক আপনারা শুনলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য এবং আজকের এই সাংগঠনিক সভা থেকে তিনি যা বললেন যেখানে সাংগঠনিক কাজকর্মের বিভিন্ন দিক তিনি তুলে ধরেছেন এবং বিস্তার লাভের কথাও তিনি বলেছেন এবং পাশাপাশি আগামী দিনে বিভিন্ন বলা যায় বিভিন্ন বিভাগগুলির ক্ষেত্রে ঢেলে সাজাতেও এক প্রকার উদ্যোগ গ্রহণ করেছে এমনটাই তুলে ধরেছেন আজ প্রদেশ কংগ্রেস ভবনে যেখানে প্রদেশ কংগ্রেসের কমিটির সমস্ত কার্যকারী সদস্য সমস্ত শাখা সংগঠনের প্রধান জেলা সভাপতি ব্লক সভাপতিদের নিয়েই আজকের এই সাংগঠনিক সভার আয়োজন নেড়েছে ছোট একটি বিজ্ঞাপনগুলোতে সঙ্গে থাকুন